দু হাজার চারে যে বন্যা হয়ে গেল, এক সপ্তাহ বৃষ্টিতে পুরো বাজারটা ডুবে গেল, উপজেলা পরিষদে ডুবে গেল। এই যে ডুবে যাওয়ার কারণে মানুষ তার ভয়াবহতা বুঝতেছে।
ভয়াবহতা রয়েছে আরও নানা ক্ষেত্রে। যমুনার উপর নির্ভরশীল চুয়াল্লিশটা বিলের জীববৈচিত্র্য আজ বিলুপ্তির পথে। আর এইরকম চল্লিশটার মতো সংযোগ খালও বর্তমানে স্থবির হয়ে আছে, যা আগে সংশ্লিষ্ট এলাকার পানি নিষ্কাশনে বিশেষ ভূমিকা রাখত।
এটা যমুনার সাথে সংযুক্ত করে দিলে এই জলটা আসলে গিয়ে ওর সাথে পড়বে।
আমাদের পরিকল্পনা রয়েছে যমুনা কানেক্টিং যে খাল খাস খালগুলো আছে, এগুলো বিভিন্ন সময় রাজনৈতিক কারণে এগুলো স্থায়ী বন্দোবস্ত দেওয়া হয়েছে, আমরা এগুলো বাতিল করার চেষ্টা করছি।
খাল ছাড়াও শ্যামনগরের অপেক্ষাকৃত নিচু এলাকায় জলাবদ্ধতা স্থায়ী রূপ নিয়েছে।
পানি কোনো জায়গাতে সরে না, আস্তে আস্তে ওইভাবে মাটির তলায় চলে যায়। আমরা কোনো রকমের কষ্ট সষ্ট করি তক্তার উপরে বা মাটি এক জায়গায় গাদা করি আমরা সেইখানে বসবাস করি।
গাদাগাদি পরিবেশ আর জলাবদ্ধতা মানুষের মাঝে নিয়ে এসেছে নানা রোগ শোক।
রোগী এখনও পাঁচ ছয়জন হাসপাতালে আছে, ওই সব ডায়রিয়া, খালি ডায়রিয়া।
এই এলাকায় আপনি যদি একটু খোঁজ নিয়ে দেখেন, এখানে অসুস্থতার মারাত্মক হার বেশি এবং তার প্রমাণ সিন্ডিকেট করে এখানে এতগুলো ক্লিনিক ডেভেলপ করেছে যেটা একটা উপজেলায় চিন্তা করা যায় না।
গ্রামের বাচ্চাদের ডায়রিয়া, আমাশা, চুলকানি, পাঁচড়া এগুলো খুব বেশি হচ্ছে। এছাড়া ভাইরাসজনিত রোগও এখানে প্রকোপ বেশ বেশি পেয়েছে আমি দেখতে পাচ্ছি। এবং আমার যে আউটডোর এবং হাসপাতালও আমি দেখি এই অঞ্চল থেকে প্রায়ই রুগী, এই ধরনের রুগী যাচ্ছে।
বসবাসের এমন বিরূপ পরিস্থিতিতে কেউ কেউ আবার ভিটেমাটি ছেড়েও চলে যাচ্ছে, যার সংখ্যা দিন দিন বৃদ্ধি পাচ্ছে।
এইভাবে যদি চলতে থাকে তাহলে তো এলাকায় বহু মানুষ এখান থেকে উঠে চলে যেতে হবে।